দেখাই, allion এর ক্ষেত্রে আপনারা যেটা পাবেন সবসময় বা premio ক্ষেত্রে আপনারা কিন্তু আর্মস্ট্যান্ড সহ পাবেন গাড়িগুলোতে।
এটা কিন্তু ব্লু কালারের গাড়ি ভাইয়া। আর ম্যাক্সিমাম প্লাস কিন্তু আপনি দেখবেন 1000 সিসি, এটা কিন্তু 15 সিসি। হ্যাঁ, অরিজিনাল 15 সিসি।
অরিজিনাল 1500।
গাড়ির সামনে পেছনে গ্লাস লাইট সবই এখন খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
সিট কভার আছে এমন না, আপনি দেখেন কোয়ালিটি দিক থেকে খুবই বেটার, উডেন আছে ইনশাল্লাহ, সফট এসি পেয়ে যাচ্ছে।
টয়োটা 100 দেখতে পাচ্ছেন ভাইয়া, এটা হলো টিন বডি, যারা দেখতে পাচ্ছেন পুরাটাই লোহা। আর এই গাড়িটা দেখেন ভাইয়া, চাক্কাগুলো খুবই সুন্দর।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো না থেকে পারি। allion গাড়ি পেয়ে গেলাম, তার সাথে আবার আছে প্লাস, এরপর আবার একটা কম দামে সেরা গাড়ি আছে, সেটা নাকি এম কার সেন্টারের, কথা কি সত্য?
হ্যাঁ, এটা হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ফার্স্ট এটাতে শুরু করে, এটা টয়োটা allion A15, 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনে রয়েছে। এটা কিন্তু সকল পেপার আপডেট রয়েছে এবং এটা কিন্তু সিএনজি করা এবং এটার ভিতরটা দেখা যায় এটা কিন্তু নতুন সিট কভার ইনস্টল করা রয়েছে এবং গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে।
আর শুধু সিট কভার আছে এমন না, আপনি দেখেন কোয়ালিটি দিক থেকে খুবই বেটার, উডেন আছে ইনশাল্লাহ, সফট এসি পেয়ে যাচ্ছে। এবং পিছন দিক থেকে যদি আমরা দেখাই, allion এর ক্ষেত্রে আপনারা যেটা পাবেন সবসময় বা premio ক্ষেত্রে আপনারা কিন্তু আর্মস্ট্যান্ড সহ পাবেন গাড়িগুলোতে। আবার সিলিংটাও কিন্তু খুবই চমৎকার আছে, যেহেতু এটা পার্সোনাল ইউজ হওয়া গাড়ি, তাই না?
হ্যাঁ অবশ্যই,
আচ্ছা, এটা কি সিএনজি বা এলপিজি করা আছে?
এটা সিএনজি করা ভাইয়া।
অলরেডি সিএনজি কনভার্সন করা আছে।
হ্যাঁ, এবং এটা 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন। এটা খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, গাড়ি সিএনজি করা রয়েছে 15 সিসির। এবং এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 15,70,000 টাকা। হ্যাঁ, এটা আমাদের আস্কিং প্রাইস।
15,70,000, এটা হচ্ছে আস্কিং, ইনশাল্লাহ কথা বলার সুযোগ থাকছে।
আর আমাদের কাছে allion কিন্তু 4-এর মডেলও পেয়ে যাবেন, ওই পাশে আছে। আমাদের কাছে হিউজ স্টক premio রয়েছে। এরপর আমরা নিয়ে এসে যে টয়োটা প্লাস, যেটা মডেল হচ্ছে 2005, রেজিস্ট্রেশন 2008-এ। এটা কিন্তু ব্লু কালারের গাড়ি ভাইয়া। আর ম্যাক্সিমাম প্লাস কিন্তু আপনি দেখবেন 1000 সিসি, এটা কিন্তু 15 সিসি।
অরিজিনাল 1500।
হ্যাঁ, অরিজিনাল 15 সিসি এবং ভিতরে ইন্টার কিন্তু বেস কালার। দেখে দেন গাড়িটা খুবই খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে।
আমি এখানে একটা কথা অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যারা প্লাস গাড়ি খুঁজেন, অনেকেই ছোট গাড়ির মধ্যে একটা ভালো পারফরমেন্সের জন্য এই গাড়িটা নিতে চান, তো সবাই বেসিক্যালি দেখবেন এটা কিন্তু 1000 সিসি এবং খুব রেয়ার 1300 সিসি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ
তার মধ্যে যদি আপনাদেরকে অরিজিনাল 1500 সিসি দেওয়া হয় কেমন হয় সেটা কিন্তু আপনারা বলেন। অল অপশন অটো, এই গাড়িটা অবশ্যই আপনারা নিতে পারেন এম কার সেন্টার থেকে। আর একটা কথা আপনাদের বলতে চাই, এই গাড়ি কিন্তু তুলনামূলক খরচ অনেক কম হয়, তাই না?
হ্যাঁ অবশ্যই। আর এই গাড়ি কিন্তু ভাই এলপিজি করা রয়েছে এবং পিছনে বিল্ট ইন স্পিকার রয়েছে, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
অলরেডি এলপিজি করা। আচ্ছা,
এই গাড়িটা আমরা আস্কিং প্রাইস হচ্ছে মাত্র আমরা 9,90,000 টাকা। হ্যাঁ, এবং এই গাড়ি কিন্তু সকল পেপার আপডেট রয়েছে।
9,90,000 আস্কিং রেট ইনশাল্লাহ আপডেট আছে। নাম ট্রান্সফার তো এনি টাইম, তাই না?
আর যেটা এনি টাইম পসিবল ভাই, আমরা একদিনে নাম ট্রান্সফার করে দিতে পারবো।
আচ্ছা,
আর আমরা মেনলি আমরা একদিনে নাম ট্রান্সফারটা করে দিই।
নাম ট্রান্সফার নিয়ে কোনো জটিলতা থাকছে না। আচ্ছা, এরপর
হ্যাঁ, এরপরে টয়োটা 100 দেখতে পাচ্ছেন ভাইয়া, এটা হলো টিন বডি, যারা দেখতে পাচ্ছেন পুরাটাই লোহা। আর এই গাড়িটা দেখেন ভাইয়া, চাক্কাগুলো খুবই সুন্দর এবং এটা কিন্তু ভাইয়া 1992-এর মডেল। হ্যাঁ, দেখা যান ওটা 1992-এর মডেল এবং 1998-তে রেজিস্ট্রেশন। এটা কিন্তু 1331 সিসি গাড়ি এবং এটা কিন্তু খুবই ফ্রেশ। আর এটা কিন্তু ডাক্তার চালিত গাড়ি ভাইয়া।
মানে এক কথা যদি বলি, পার্সোনালি ওদের একটা গাড়ি, রাফ অ্যান্ড টাফ ইউজ হবে।
এই গাড়িটা অরিজিনাল ডক্টর চালিত গাড়ি। হ্যাঁ, তাও ডক্টর চালিয়েছে।
আবার এটা কিন্তু দেখেন ভাই যেটা বললো, রিমগুলো দেখেন একদম নতুন রিম লাগানো আছে, চাকাগুলো ফ্রেশ আছে,
আর ভাইয়া আর একটা সবচেয়ে ভালো ব্যাপার হলো এটা কিন্তু ডক্টর চালিত গাড়ি এবং এটা কিন্তু তেলের গাড়ি, অরিজিনাল তেলে।
অরিজিনাল তেলে আছে দেখেন,
এটা ভাই ম্যানুয়াল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ম্যানুয়াল গিয়ারের গাড়ি। অনেক মানুষ আমাদের কাছে ম্যানুয়াল গিয়ারের 100 খুঁজে, তাদের জন্য এই গাড়িটা। ভাই জাস্ট রিমসগুলো দেখায় দেন যে কত সুন্দর একটা রিমস। হ্যাঁ, এটার ভিতরে কিন্তু চারটা চাকা কিন্তু নতুন এবং সুন্দর রিমস লাগানো। এবং ভাই এটা কিন্তু চারটা দরজাই কিন্তু ম্যানুয়াল, অটো নাই। গাড়িও হ্যাঁ কমপ্লিট ম্যানুয়াল গাড়ি।
মানে কমপ্লিট একটা ম্যানুয়াল গাড়ি, পার্সোনাল ইউজ, তেলে চালিত।
এবং এটা দেখতে পাচ্ছেন যে গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে, পিছনে কিন্তু দুটো স্পিকার রয়েছে। আর এটা যে ডাক্তার চালিত, এটার জন্য কিন্তু ওদের স্টিকার লাগানো রয়েছে। গাড়িটা খুবই ফ্রেশ কন্ডিশন রয়েছে, গাড়ির সামনে পেছনে গ্লাস লাইট সবই এখন খুবই ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আর এটা কিন্তু আবারও বলে দেয় 1992 মডেল, 1998-তে রেজিস্ট্রেশন। হ্যাঁ, এটা কিন্তু 1331 সিসির গাড়ি এবং গাড়িটা ফুললি অকটেন ড্রাইভার। এবং এই গাড়িটার আস্কিং আমরা চাচ্ছি মাত্র 5,60,000 টাকা।
5,60,000।
হ্যাঁ, এরপরে কথা বলার সুযোগ রয়েছে।
এরপর তো কথা বলার সুযোগ আছে। এম কার সেন্টার ঠিকানাটা কোথায়?
হ্যাঁ, তো আমাদের এম কার সেন্টার ঠিকানা হলো মোহাম্মদপুর বুদ্ধিজীবী 2 নম্বর গেটের বিপরীত সাইডে Haji Yunus Khan road, M car centre. অথবা আমাদের যদি লোকেশন চিনতে প্রবলেম হয় তাহলে আপনি জাস্ট গুগল ম্যাপে যে এম কার সেন্টার সার্চ দিলে আমাদের লোকেশনটা পেয়ে যাবেন। আর এরপরেও যদি প্রবলেম হয় জাস্ট আমাদের কন্ট্যাক্ট করুন।
তো ধন্যবাদ ভাই এত সুন্দর করে ইন ডিটেলস তথ্যগুলো জানানোর জন্য।
হ্যাঁ।
দর্শকদেরকেও ধন্যবাদ। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে। আসসালামু আলাইকুম।